বছর ঘুরে ফিরে এসেছে আবারও ঈদুল আজহা। ত্যাগের মহিমায় ভাস্বর হয়ে বিশ্বের বিভিন্ন দেশের ন্যায় 16 জুন রবিবার যুক্তরাষ্ট্রের নিউইয়রক, নিউজারসি, মিশিগান, কানেকটিকাটসহ বিভিন্ন স্টেটে প্রবাসী বাঙালি মুসলমানরা উদযাপন করেছেন পবিত্র ঈদুল আজহা। সবকটি মসজিদে মসজিদে এবং খোলা ময়দানে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। পরে সবাই একে অন্যের সাথে কুশল বিনিময় করেন এবং মসজিদ এবং বাসায় সকলে মিলে একত্রিত হন। প্রবাসের কোরবানির ঈদের আনন্দ ভাগাভাগি করেন তারা। অনেকে দেশে কেউ বা প্রবাসে পশু কোরবানি দিয়ে মনের পশুত্বকে ত্যাগ করেন। মসজিদে মসজিদে দেশ ও জাতির কল্যাণে দোয়া পরিচালনা করেন ইমামগণ। মিশিগানের Sterling Heights, Hamtramck, Warren City সহ বিভিন্ন শহরে মসজিদে সকলে ঈদের জামাত আদায় করেন। এতে প্রচুর পরিমাণে বাংলাদেশি, ইয়েমেনি, পাকিস্তানি এবং ভারতীয়রা অংশগ্রহণ করেন। স্টার্লিং হাইটসের আমেরিকান মুসলিম ডাইভার্সিটি অ্যাসোসিয়েশন মসজিদে বিশাল ঈদ জামাত অনুষ্ঠিত হয়। এতে ওই শহরের বিভিন্ন শ্রেণী পেশার বিভিন্ন জাতিগোষ্ঠীর বয়স্ক, তরুণ তরুণী সহ নারী এবং শিশুরা একত্রিত হন। ঈদ জামাতকে কেন্দ্র করে অন্যরকম এক আবহ সৃষ্টি হয়। নিউইয়রক, নিউজারসি, মিশিগান থেকে মাহফুজ আদনান এবং ক্যামেরায় ছিলেন রাজ জাকির।